হ্যালো গাইস, আজকে আমরা আমাদের কোম্পানির সবাই, সব আমেল, সব মুদির, আমরা সবাই আজকে যাইতেছি হোটেলে। আমাদের মুদির আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছে। মুদির সে কালাম হাজা আইসে হাজা ভিডিও।
ايوه اليوم ان شاء الله باذن الله عزومة بكره.
হ্যাঁ, তো মুদিরে আজকে আমরা লাগি খাওয়ানোর ব্যবস্থা করছে, তো আমাদেরকে হোটেলেও নিয়ে যাইতেছে। এই যে আমরা এখানে সবাই আছি, সব আমেল আছে, আমাদের কোম্পানি সব আমেল এখানে আছে। তো তো আপনারা সবাই আমার এই ভিডিওটার মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা যাইতেছি এখন হোটেলও যাইতেছি, হোটেলও খাওয়া দাওয়া করার জন্য দুপুরের খাবার। Saudi Arab, Saudi Arab Jeddah Asfan, Saudi Arab Jeddah Asfan. আমরা একটা হোটেলও যাইতেছি খাওয়া দাওয়া করার জন্য। তো মুদির আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছে। সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।